নমস্কার, আমি সোমা। ৩১শে মে ২০২৫ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। বিশ্ব পর্যটনে উল্লেখযোগ্য বৃদ্ধি। ২০২৫ সালের আন্তর্জাতিক পর্যটনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। প্রায় ৩০০ মিলিয়ন মানুষ বিশ্বজুড়ে ভ্রমণ করেছেন, যা গত বছরের তুলনায় ৪.৯% বেশি। এই প্রবনতা পর্যটন শিল্পের জন্য একটি সুসংবাদ এবং গোটা বিশ্বের অর্থনীতির পুনরুদ্ধারে সহায়ক। বিশ্ব তামাক মুক্ত দিবস উদযাপন। ৩১শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন স্বাস্থ্য সংস্থা তামাকের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার লক্ষ্যে এই দিবসটি উদযাপন করছে। আন্তর্জাতিক মধ্যস্থতা সংস্থা গ্লোবাল গভর্নেন্স অবদান রেখেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে আন্তর্জাতিক মধ্যস্থতা সংস্থা একটি গুরুত্বপূর্ণ পাবলিক গুড হিসেবে বিশ্বের শাসন ব্যবস্থার উন্নয়নে অবদান রাখছে। এই সংস্থা আইনের শাসন প্রতিষ্ঠা এবং আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তিতে সহায়ক ভূমিকা পালন করছে। মিস ওয়ার্ল্ড ২০২৫ প্রতিযোগিতা হায়দ্রাবাদে অনুষ্ঠিত। ৩১শে মে ভারতের হায়দ্রাবাদে ৭২তম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ১০৮টি দেশের প্রতিযোগিনী এতে অংশগ্রহণ করেছেন। এই ইভেন্টে ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য ও আন্তর্জাতিক মঞ্চে দেশের উপস্থিতি প্রদর্শন করেছে। ভারতের অর্থনীতিতে চমকপ্রদ প্রবৃদ্ধি। ২০২৪-২০২৫ অর্থ বছরের চতুর্থ ত্রৈমাসিক ভারতের জিডিপি বৃদ্ধি প্রত্যাশার চেয়ে অনেক বেশি হয়েছে। State Bank of India report অনুযায়ী কর আদায়ের উল্লেখযোগ্য বৃদ্ধির ফলে এই সময়টি অর্থনৈতিক দিক থেকে বছরের সেরা ত্রৈমাসিক হিসেবে বিবেচিত হচ্ছে। এটি ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং রাজস্ব বৃদ্ধির প্রতিফলন। পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগে নতুন বিজ্ঞপ্তি ও বয়সে ছাড়। পশ্চিমবঙ্গ সরকার ৩১শে মে ২০২৫ তারিখে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পূর্ববর্তী নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার প্রার্থীদের জন্য বয়সে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপটি শিক্ষা খাতে স্বচ্ছতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সিভিল সার্ভিস পরীক্ষায় সফল ১০ জন বঙ্গবাসীকে সম্বর্ধনা। কলকাতায় আয়োজিত এক অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ২০২৪ সালে সিভিল সার্ভিস পরীক্ষায় ১০ জন প্রার্থীকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তাদের মধ্যে মেঘনা চক্রবর্তী ৭৯তম অল ইন্ডিয়া র্যাঙ্ক অর্জন করেছে এবং সাক্ষাৎকারে দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পেয়েছেন। অনুষ্ঠানে রাজ্য মুখ্য সচিব মনোজ পান্ত প্রার্থীদের সততা ও অধ্যবসায়ের প্রশংসা করেন। হুগলি নদীতে ১৩টি হাইব্রিড ফেরি নির্মাণের কাজ শুরু। Garden Reach Ship Builders and Engineers Kolkata মহানগর এলাকার হুগলি নদীর জন্য ১৩টি সর্বমৌসুমী হাইব্রিড ফেরি নির্মাণের কাজ শুরু করেছেন। এই ফেরিগুলি ত্রিবেণী থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত পরিবহন ব্যবস্থাকে আধুনিক ও টেকসই করে তুলবে।